নমস্কার বন্ধুরা, আজ আমি শোলা কচুর বড়া ভেজে দেখাবো। এটি সন্ধেবেলা চায়ের সাথে খুব ভালো লাগে খেতে, গরম গরম। শোলা কচুর বড়া বানানোর জন্য আমি কচু নিয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেসন। আমি এবার কচুটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি, তার সাথে আদা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি ওই পেস্টটা একটি পাত্রে ঢেলে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। তার আগে দিয়েছি একটু চিনি, স্বাদটা খুব ভালো হবে সামান্য একটু চিনি দেওয়ার জন্য। দিয়ে দিয়েছি গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, যাতে বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়, পাতলা যেন না হয়ে যায়, সেই মতোই বেসন দেবেন। আমার মাখা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ছোট ছোট করে আমি হাত দিয়ে ছেড়ে দিচ্ছি বড়াগুলো তেলের মধ্যে। দিয়ে বড়াগুলো খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। বড়াগুলো মাঝারি আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজলে হবে না, তাহলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে। তাই অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। বড়াগুলো কত সুন্দর ফুলেও উঠেছে দেখুন। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।